মথুরার বিশ্রাম ঘাট, যেখানে কৃষ্ণ বিশ্রাম নিয়েছিলেন কংসবধের পর, এখানেই জন্ম নেয় আরও পবিত্র কাহিনী ভাই দুজের।
যমুনা দেবী বহু বছর ধরে তার প্রিয় ভাই যমরাজের অপেক্ষায় ছিলেন।
একদিন মৃত্যুর দেবতা যমরাজ সিদ্ধান্ত নিলেন, আজ বোনের কাছে যাওয়া দরকার। দেবলোক থেকে তিনি নেমে এলেন পৃথিবীতে। যমুনা ভাইকে দেখে আনন্দে কেঁদে ফেললেন। তিনি সান্ত্বনা দিয়ে ভাইকে ঘরে বসালেন, পা ধুলেন আর ভালোবাসার ভোজ রাঁধলেন।
যমুনা ভাইয়ের কপালে তিলক দিলেন, প্রদীপ দেখালেন আর আশীর্বাদ করলেন। ভাই, তোমার আয়ু অক্ষয় হোক।
যমরাজ খুশি হয়ে বললেন, যে কোনো বোন যদি আজকের দিনে ভাইকে পূজা করে, তার ভাই দীর্ঘজীবী হবে। এইভাবেই শুরু হয় যম দ্বিতীয়।
মথুরার বিশ্রামঘাটে আজও ভাইরা স্নান করে, বোনেরা পূজা দেয়। বিশ্বাস, এই ঘাটেই যমুনা যমরাজকে আশীর্বাদ করেছিলেন।
ভাইদুজ শুধু উৎসব নয়, এটি ভাই বোনের ভালোবাসার চিরন্তন বন্ধন, যা যমুনা আর যমরাজ চিরদিনের জন্য পবিত্র করে রেখেছেন। আরও ভারতীয় উৎসব, পুরাণ কাহিনী ও আধ্যাত্মিক সত্য জানতে সাবস্ক্রাইব করুন S R G God trending.